শ্রাবন্তী হোক বা স্বস্তিকা, প্রসেনজিৎ চ্যাটার্জিকেও পছন্দের হেয়ার কাট করিয়ে দেন এই মহিলা। আহমেদাবাদে বড় হওয়া বাঙালি বউ আজ টলিউডের সেলিব্রিটি হেয়ার স্টাইলিস্ট। অনেক কম বয়সে বিয়ে। কলকাতায় আসতেই শ্বশুরমশাই সাবধান করেছিলেন, কিন্তু বরাবর নিজের রোজগারে বাঁচতে চেয়েছিলেন জলি। গ্যারেজে দিনের পর দিন রাত কাটিয়েছেন বাঙালি বাড়ির বউ। বাইশ বছর বয়সে রিস্ক নিয়ে ভয়ে ভয়ে সোজা দিল্লি পাড়ি। সেদিনের ডিসিশনটা না নিলে আজকের সফলতা আসতো না। পিক্সি কখনো বব, একদিকে শর্ট আরেকদিকে লম্বা চুল নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভালোবাসেন। সাধারণ ঘরের বৌমা থেকে আজ জলি চন্দ কিভাবে হলেন? চুলের কাট একঘেয়ে হয়ে গেলে টলিউডের সেলিব্রিটিরা চলে আসেন জলি চন্দের পার্লারে। একবার মুখের বদল করে দিতে পারেন জলি। যার কাছে চুল কাটতে প্রসেনজিৎ, স্বস্তিকা, তৃণার লাইন পড়ে যায়, সেই জলিকে একদিন ভরসা করতে পারেনি কেউ। কাঁদতে কাঁদতে চ্যালেঞ্জ নিয়েছিলেন একদিন তার নাম সকলের মুখে মুখে ঘুরবে। ঠিক তাই হলো, চ্যালেঞ্জটা জিতে গিয়েছেন জলি। আহমেদাবাদে বড় হওয়া প্রবাসী বাঙালি পরিবারের জন্মকথার হালকা টান রয়েছে তার। ছোট থেকেই ডাকা বুকো, বাইক নিয়ে দাপিয়ে বেড়াতেন, কিন্তু ভীষণ সুন্দর নাচতেন জলি। আর সুন্দর ছিল হাতের কাজ, আঁকায় খুব ভালো ছিলেন। ভালোই চলছিল। একদিন বাবা আচমকাই কলকাতায় বিয়ে দিয়ে দেন। শ্বশুর বাড়িতে গিয়ে যেন অথই সমুদ্রে পড়লেন। চাকরি করতে চেয়েছিলেন, শ্বশুরমশাই প্রথমেই বারণ করেছিলেন, কলকাতার জীবন এত সহজ নয়। বুটিক খোলার পরামর্শ দেন, কিন্তু বরাবর জলি ক্রিয়েটিভ কোনো কাজ করতে চেয়েছিলেন। একদিন পার্লারে ফেসিয়াল করতে গিয়েই জলির জীবন বদলে যায়। বাইশ বছর বয়সে একাই দিল্লিতে গিয়ে মেকআপের কোর্স করেন। একটা গ্যারেজেই কাটিয়েছেন দিনের পর দিন। বর তো রীতিমতো অবাক, কিন্তু সবসময় স্বামীকে পাশে পেয়েছেন। কলকাতায় এসে একটা চেয়ার বসিয়ে পার্লার খোলেন। প্রথমে ভয়ে কেউ আসতো না, কেউ পরিচয় দিতেও চাইতো না জলির। তারপর বছরের পর বছর কঠিন লড়াই করে জলি আজ এই জায়গায়। এখন টলিউডের সকলে জলিকে এক নামে চেনে। শুধু কি তাই, জলির কাছে চুল কাটা রীতিমতো বহুজনের স্বপ্ন। এমনকি সিনেমাতে অভিনয়ও করেছেন। মনের জোরে নিজের জীবন সাজিয়েছেন তিনি, হেরে যাওয়ার ভয় পাননি। জলিকে যারা একদিন কাঁদিয়েছে তারা আজ তাকে নিয়ে গর্ব করে। প্রতিটি মেয়ের কাছে তিনি অনুপ্রেরণা। বর্তমান প্রজন্মকেও হেয়ার স্টাইলিস্ট হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার স্বপ্ন দেখান জলি চন্দ। শ্রাবন্তী হোক বা স্বস্তিকা, প্রসেনজিৎ চ্যাটার্জিকেও পছন্দের হেয়ার কাট করিয়ে দেন এই মহিলা। আহমেদাবাদে বড় হওয়া বাঙালি বউ আজ টলিউডের সেলিব্রিটি হেয়ার স্টাইলিস্ট। অনেক কম বয়সে বিয়ে। কলকাতায় আসতেই শ্বশুরমশাই সাবধান করেছিলেন, কিন্তু বরাবর নিজের রোজগারে বাঁচতে চেয়েছিলেন জলি। গ্যারেজে দিনের পর দিন রাত কাটিয়েছেন বাঙালি বাড়ির বউ। বাইশ বছর বয়সে রিস্ক নিয়ে ভয়ে ভয়ে সোজা দিল্লি পাড়ি। সেদিনের ডিসিশনটা না নিলে আজকের সফলতা আসতো না। পিক্সি কখনো বব, একদিকে শর্ট আরেকদিকে লম্বা চুল নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভালোবাসেন।